আসসালামু আলাইকুম। বাংলাদেশে নির্বাচন হয়ে গেল। এই নির্বাচন আর গত আমার বোঝার বয়সে যতগুলো নির্বাচন দেখছি, এই নির্বাচনগুলোর মধ্যে কোনো পার্থক্য দেখি নেই। শুধু একটা মাত্র পার্থক্য দেখছি, আগে কিছু কিছু প্রশাসন থেকে, কিছু কিছু মিডিয়া থেকে সাপোর্ট দিয়ে বা প্রশাসন বা আমাদের দ্বারা ক্ষমতায় আসতো, প্রধানরা আসতো আর কি, বিভিন্ন দল, আপা লীগ বলেন আর চান্দা দল বলেন। এবার আবার ভিন্ন পন্থা অবলম্বন করছে। I have a প্ল্যানের একটা বড় প্ল্যান হচ্ছে এইভাবে জনগণের ভোট দিতে যাবে, সুশৃঙ্খল দেখাবে সব কিছুই, জনগণের ভোটটাকে দরকার নাই, কিছু এক দুই পার্সেন্ট ওই যে কেন্দ্র দখল করে ভোট টোট মারছে, সেগুলো ভিডিও আমি আমার পেজে শেয়ার করেছি। মেন যে প্ল্যান ছিল I have a প্ল্যানের এখন পর্যন্ত, সেটা হচ্ছে সব কিছু ঠিক থাকবে, মানে সবাইকে সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে যেতে পাঠাবে, কিন্তু গোপনে গোপনে ভিতরে পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসার এরা হলো কাজ সারবে। এদেরকে বিভিন্ন ভাতা লোভ দেখাইছে, ভাবছে কি এটা সত্যি দিবে। দেখেন না কি হয় বাংলাদেশে। আপনারা যাদেরকে ক্ষমতা আনলেন গত দুইশো বছর, মানে আমাদের এই বর্ষ না, ভারতবর্ষ বাংলাদেশ সব যখন একসাথে ছিল, এদের শাসন করছে দুইশো বছর। তা আমাদের রক্তে থেকে, আমাদের রক্তের মধ্যে যে গোলামি আছে, সে গোলামি পানা কখনো যাবে না। মানে অন্যের দাসত্ব, অন্যের গোলামি করা আমাদের রক্তের মধ্যে আছে। বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে ভোট দিয়েছে, কিন্তু সেই ভোটের ফলাফল মানে চেঞ্জ করছে পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসাররা। বাংলাদেশটাকে আপনারা সেই গত চুয়ান্ন বছর ধরে যেভাবে চলতেছে, তেপ্পান্ন বছর যাবৎ, সে একই তো হইল। শেখ হাসিনা যা করতো আপনারা তো তাই করলেন, খালি পন্থাটা ভিন্ন অবলম্বন করছেন, এই পার্থক্য। এছাড়া তার কোনো পার্থক্য বাংলাদেশের জনগণ দেখতেছে না। এই যে নির্বাচন হয়ে গেল, ভোট কারচুপি হয়েছে ভিন্ন কায়দায়। নির্বাচনে যদি জনগণের রায় প্রতিফলিত না হয়, আমাদের গত তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের জনগণ যে যে সমস্যায় ভুগে আসছে, আগামী পাঁচ বছর যাদেরকে আপনারা ক্ষমতায় আনতেছেন তাদের কাছ থেকেই সেই একই রেজাল্ট পাবেন। এটা হচ্ছে মানে প্রাকৃতিক নিয়ম না। আপনি যদি ভালো করেন ভালো ফলাফল পাবেন, খারাপ করলে খারাপের ফলাফল পাবেন। একমাত্র বাংলাদেশে বাংলাদেশের জনগণ মনে করে যে বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য যে এরকম ভোট কারচুপি ভিন্ন পন্থায় জামাত ইসলামের যে নারী কর্মী বা নেতাকর্মীরা ভোট দিতে যাচ্ছিল, তাদেরকে লাঠিতে তাদেরকে মারা হয়েছে, ভোট দিতে দেওয়া হয় নাই। বিভিন্ন জায়গায় দেখলাম পোলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসার এরা ভোট দিচ্ছে, জিজ্ঞেস করতেছে এগুলো কই, কিছু উত্তর দিতে পারে না, দেখায় না, সরায় ফেলে। এই হলো আমাদের বাংলাদেশের ভোটের নমুনা। বলতে পারেন এক দুই আসনে হলে হইতে পারে, কিন্তু বিষয় হলো যে এক দুই আসনে ভোট চুরি তো বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ হয় প্রতিদিন, না? কয়জনেরটা ভিডিও হয় আর কয়জনেরটা ধরা পড়ে বা কয়জন পুলিশ ধরতে পারে। তো এরকম চুরি ডাকাতি যে সব আসনে হয় নাই, এটার প্রমাণ তো আর দেয়া যাচ্ছে না। কারণ আপনার চুরি করলে চোর অনেক জায়গায় যদি হয় এক দুই জায়গায় ধরা পড়ে, কিন্তু অন্যান্য জায়গাও তো চুরি করে, সেগুলোকে ধরা পড়ে পড়ে না। জনগণের ভোটে যদি নির্বাচিত হয়ে না আসা হয় তাহলে বাংলাদেশে এই গত পনেরো বছর যে আওয়ামী লীগ সরকার যা করছে সেটাই হবে, সেটাই বাস্তবায়ন হবে। বরঞ্চ অনেকে মনে করে তার থেকে বেশি লুটপাট লুটতরাজ হবে। লাভবান হলো কারা? এই অবৈধভাবে ক্ষমতায় এসে যারা চাঁদা তুলবে রাস্তায়, যারা টেন্ডারবাজি করবে, যারা বিভিন্ন চাকরির সুবিধা পাবে দলীয়ভাবে। সোজা কথা, দলীয় মানুষজন যারা আছে তারাই সুবিধাভোগী হবে, বাকি সব ওই যে উনিশশো একানব্বই দেখছেন ইশতেহার, কিছু বাস্তবায়ন হয় নাই, মানে নাইনটি নাইন পার্সেন্টই হয় নাই, ওটা বলা যায় না। কিছু তো উন্নয়ন সবসময় করে, কারণ উন্নয়ন যদি না করেন আপনি টাকা কামাবেন কেমনে? যেরকম আপা ব্রিজ তৈরি করে গেছে বা মেট্রো রেল করছে, এখানে কিনছে মালপাতি একশো টাকার জিনিস এক লাখ টাকা দেখাইছে। তো এরকমভাবেই মানে আগামী পাঁচ বছর চলবে। বাংলাদেশে একটা বাংলাদেশের পক্ষে শক্তি, জনগণ ভোট দিয়েছিল, পুলিং এজেন্ট এবং প্রিজাইডিং অফিসার যারা এই সামনে দলকে ক্ষমতা আনার জন্য খুবই চেষ্টা করছেন, আপনারা সাকসেস হয়েছেন। তারপরে আপনারা জনগণের যে গরিব মানুষ, আপনারা লাভবান হবেন, মাঝখান দিয়ে ক্ষতিগ্রস্ত হবে গত চুয়ান্ন বছর ধরে যে জনগণ যে কষ্ট দুর্দশা নাগরিক অধিকার পেয়ে আসে নাই, ঠিকই একই ধারাবাহিকতা বয়ে চলবে। মাঝখান দিয়ে শুধু বড় বড় গলাবাজি শুনবো আর চেতনার কথা শুনবেন, এটা ছাড়া আর কিছুই হবে না। যে রাস্তায় ঘুমাতো, যে বেকারত্ব থাকতো, সব যেরকম সেরকম থাকবে। নিজেদের লোকজনকে চাকরি বাকরি দিবে, নিজেদের লোকজনকে টেন্ডারবাজি করবে, ফলাফল মাঝখান দিয়ে জিরো। শুধু চেতনার কথা শুনতে হবে, মাঝখান দিয়ে বাংলাদেশের কোনো উন্নয়ন হবে না বলে বাংলাদেশের জনগণ মনে করে। বাংলাদেশে যদি এই একই ধারাবাহিকতা বহমান হয় তাহলে আমাদের বাংলাদেশ মানে কি বলবো, মানে কোনো পথ খুঁজে পাবে না। এই আপা নিচে দুশো চৌত্রিশ বিলিয়ন, এরা নিবে কয়শো বিলিয়ন আল্লাহ জানে। মাঝখান দিয়ে গরিব গরিব থাকবো, সাধারণ মানুষ সাধারণ মানুষ থাকবো, আর শুধু চাওয়াবাজি শুনে যেতে হবে, আর কোনো উপায় নাই এছাড়া। বাংলাদেশের জনগণ এই নির্বাচন মেনে নেয়নি, মেনে নেবে না। এই পাতানো নির্বাচন, এই ভিন্ন পন্থায় ভোট ডাকাতি নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেয়নি, প্রত্যাখ্যান করেছে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। ওসমান হাদি হত্যার বিচার চাই। আপনারা সত্যের পথে থাকুন, ভালোর পক্ষে থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।